আপনারা বলতে পারবেন দু আমরা ভগবান বলি আমার কাছে ভগবান ঈশ্বর ব্রহ্ম একমাত্র ঠাকুর অনুকূল চন্দ্র আপনাদের কাছে ভগবান হয়তো আকাশে থাকতে পারে থাকা উচিত নয় কারণ আকাশের ভগবানকে দিয়ে আমাদের কোনো কাজ হবে না কারণ তিনি কাজ হবার জন্য হওয়ার জন্যেই নররূপে আসেন তিনি দেখিনি যান ভগবানকে কিভাবে তুমি তুষ্ট করবে পুষ্ট করবে নিজের জীবনকে সমৃদ্ধি করবে তিনি কিন্তু দেখিনি সেই জন্যই নররূপে আসেন কিন্তু আমরা করি না কিন্তু পার্থক্য কি তো এক যদি সমস্ত ভগবান যারা গুরুরূপে পৃথিবীতে এসেছেন তাদের জীবন বিশ্লেষণ করে দেখতে পাবেন রাম থেকে ঠাকুর অনুকূল চন্দ্র বুদ্ধ যিশু মোহাম্মদ চৈতন্যদেব সবার সবার থেকে দেখতে পাবেন কি দেখতে পাবেন আমি এর জন্য উদাহরণও দিতে পারবো সে যাচ্ছি না সময় বেশি নেই সভ্যতা খুব কম সময় দিয়েছে তবু যদি বেশি সময় হয় সফলতাকে বলবো আপনি আমাকে ওয়ার্নিং দিয়ে দেবেন আমি থেমে যাব আচ্ছা আমাকে বলতে বলেছেন গুরুর সাথে আমাদের পার্থক্যটা কি জানেন গুরুর সাথে আমাদের পার্থক্যটা এই আপনারা কেউ যদি আমাকে একটা আঘাত করেন হয়তো আপনারা আপনারা আমাকে একশোটা উপকার করেছেন আমি কিন্তু ওই আঘাতটাই মনে রাখবো আপনার একশোটা উপকার ভুলে যাব আপনার সাথে সম্পর্ক ত্যাগ করব আপনার সাথে আমি সম্পর্ক ত্যাগ করব আর গুরু যাকে আমরা নিয়ত আঘাত করছি যাকে আমরা ভুলে আমাদের সমস্যা বাড়িয়ে তুলছি নিয়ত আঘাত করছি তার কথা শুনছি না কিন্তু কখনো যদি ভুল তার কাছে ক্ষমা প্রার্থনা করে কিছু দয়া ভিক্ষার্থী সঙ্গে সঙ্গে তিনি কোনো আঘাতই মনে রাখবেন না তিনি আমার কাছে এসে সেই দয়া করবেন এবং আমাকে উদ্ধার করবেন সমস্যা থেকে উদ্ধার করবেন এই হচ্ছে গুরু ভগবানের সাথে আমাদের পার্থক্য সেই জন্যে আজকের পৃথিবীতে দেখবেন এই যতবার আমাদের এই সমস্যা সৃষ্টি হয়েছে যুব সমস্যা যুব সমস্যা মানে কি সমস্যা এই গুরুকরণ সমস্যা গুরুকরণ মানে আপনারা যাবেন সব জায়গায় আমাদের আশেপাশে আপনারা নিশ্চয়ই বুঝছেন আমরা অনেকেই গুরুকরণ করেছি কিন্তু সৎগুরুকরণ করিনি আর সৎগুরুকরণ না করলে যা হবার তাই হচ্ছে ওই যুব সমস্যায় আমরা বিধ্বস্ত হচ্ছি সৎগুরুকরণ না করি সৎগুরুকরণ যদি করি তাহলে কিন্তু জিনিসটা অন্যরকম আমরা অনেকগুলো গুরুকরণ করেছি অনেকে গুরুকরণ করেছি এবং করেছি এবং আলাদা আলাদা ভাবে দেখবেন অনেকগুলো যেমন আমার গুরু ভাই আমাকে ডেকেছিল কিরম অবস্থা দেখুন আজকের আমাদের গুরুকরণটা কিরম অবস্থা দেখুন আমার এক গুরু ভাই আমাদের ডেকেছিল অ্যাক্সিডেন্ট হয়েছে তাকে ফিজিও থেরাপি করতে এসছেন একজন গুরুর শিষ্য খুব পণ্ডিত ছেলে সেই এসছে তা আমার গুরু ভাইটি ডেকেছে বলছে একটু ওনার সাথে কথা বলবেন তাহলে উনি ওনার পরিচয়টা দিলেন পরিচয় দিয়ে আমি একটু ভয় পেয়ে গেলাম না না আমি কথা বলবো না আমার সেগুলো কোনো যোগ্যতা ক্ষমতা কোনোটাই নেই আমি ওনার সাথে কথা বলে কারণ উনি বেদ বেদান্তে পণ্ডিত আমি ভাই ভেদ বেদান্ত করিনি আমি তো বলতে পারবো না দি আমি গপনে না না আসুন না আসুন না কথা বলুন আপনি জালুণ করবেন পারবো না তো খুব বিকাশ রিকোয়েস্ট করবো ঠিক আছে যাবো যাচ্ছি আর মনে মনে নাম করছি যে বেইচোট যেন হয় বেইচ গিয়ে দেখলাম দেখতে সুন্দর লোকটি খুব দেখতে সুন্দর খুব খুব তাই বসে আছে আমি বললাম যে আপনি ওই অমুক ঠাকুরের শিষ্য বলে হ্যাঁ বলে তুমি তো স্বয়ং ভগবান বলে আমরা মাই বলে আচ্ছা এবার আমি বললাম আপনি দীক্ষা তার কাছে নিয়েছেন গুরুকে বলছে আমার গুরু স্বামী নাম বলছে না যেই বলেছে স্বামী অমুক একে উনি আমার গুরু অর্থাৎ উনি গুরুকরণ করেছেন একজনকে কিন্তু যিনি দীক্ষা নিয়েছেন তাকে বলছেন উনি গুরু আমি তো এটা জানি আমি জেনেই বদমাই সিটা করেছিলাম তাহলে আপনার গুরুকে উনি না যে দীক্ষা দিয়েছেন না যে দীক্ষা নিয়েছেন গুরু না উনিও আমার গুরু মানলাম তাহলে একসাথে দুটো গুরু আপনি জানেন তো ওই যে কালিদাসের কথা রাজকন্যার জিজ্ঞেস করতো একটা মন দেখিয়েছিল কালিদাস দুটা মন দিয়েছিল ব্যাপারটা তাই হবে নাকি ভগবান ঈশ্বরটা এক হবে দুজন হবে না উনি আমার গুরু তাহলে তালে এখানে গুরু বললেন কেন আপনাকে যিনি দীক্ষা দিয়েছেন তাকে গুরু বললেন কেন তাহলে না ওটা ভুলে গেছে ওটা ভুলে গেছে আসলে আপনারা যিনি দীক্ষা দেন তাকেই গুরু বলি সঙ্গে সঙ্গে আমি বললাম ঠাকুর অনুকুল চন্দ্র তিনি এই বিধানটি দিয়েছেন যে যারা দীক্ষা দেয় তারা কখনো গুরু হয় না কারণ সিদ্ধ নয় মন্ত্র দেয় মরে মারে কয়ে ক্ষয় আজকের যুব সমস্যা এখানে আজকের যুব সমস্যা এইখানে এই যে পার্সেপশন ক্লিয়ার এইটা সৎগুরু গ্রহণ না করলে কিন্তু আমাদের জীবনে গ্রহ আসে না এখন সবাই গেরুয়া পড়লেই তার কাছে মানুষ চলে যাচ্ছে আর গুরু কথাটা মানে কি গুরু আমাদের জীবনে কি কাজ লাগে আমাদের জীবনের সমস্ত কর্মফলের দায়িত্ব কি তিনি নিতে পারেন একমাত্র সৎগুরু নিতে পারেন একটা মজার ঘটনা বলি উনিশশো পঁয়তাল্লিশ সালের ঘটনা ঠাকুর তখন দেহ আছে ঠাকুর দেহদারী আছেন কলকাতার কলকাতারেহালা বরিশা স্কুলের মাঠে একটা সৎসঙ্গ উৎসব হচ্ছে সেই উৎসবে উপস্থিত আছেন ডাক্তার ডাক্তার ঠাকুরের ডাক্তার বৃদ্ধ শশিভূষণ মিত্র ডাক্তার শশীভূষণ মিত্র উপস্থিত আছেন উপস্থিত আছেন স্বনামধন্য ঠাকুরের ভক্ত ডাক্তার রবীন্দ্র ব্যানার্জী রবীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় আপনারা নাম শুনেছেন যে মরে গিয়েছিল বেঁচে এসেছে নাম করে তাকে বাঁচিয়ে তোলা হয়েছে ঠাকুর বাঁচিয়ে দিয়েছিলেন নাম করে বাঁচিয়ে দিয়েছিলেন এই রবীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় আর সভাপতি হয়েছিলেন স্থানীয় একজন তিনি সভাপতি হয়েছিলেন আর সৎসঙ্গে একজন বক্তাও উপস্থিত ছিলেন আর গায়ক হোক হিসেবে উপস্থিত ছিলেন শৈলেন ভট্টাচার্যরা তিনি উপস্থিত আছেন তিনি তো বক্তা তখন ছিলেন না তিনি গায়ক ছিলেন সভা শুরু হয়েছে প্রথমে ডাক্তার শশীভূষণ মিত্র তিনি সবার পরিচয় করিয়ে দিচ্ছেন কে কি করবে কি হবে শশীভূষণ মিত্র পরিচয় করিয়ে দিলেন আমার শৈলেন ভাই খুব ভালো গান করেন আপনাদের গান শোনাবে এরকম অবস্থা হচ্ছে হওয়ার পর এইবার শশীভূষণ মিত্র নেমে গেলেন বক্তৃতা তুললেন ডাক্তার রবীন্দ্রনাথ ব্যানার্জি তিনি বক্তৃতা দিলেন এইবার সৎসঙ্গের যিনি মেন বক্তা ছিলেন তিনি উঠলেন ওই সৎসঙ্গে যিনি মেন বক্তা ছিলেন তিনি উঠলেন উঠে তিনি যখন বলছেন প্রচুর লোক চারশো লোক হয়েছে সেই সৎসঙ্গ উৎসবে চারশো লোক বক্তৃতা শুনছে তার মধ্যে একজন গেরুয়াধারী পণ্ডিত মানুষ উপস্থিত ছিলেন তিনি বক্তৃতায় মাঝখানে ডিস্টার্ব করলেন ওই বক্তাকে উঠে দাঁড়িয়ে বললেন আপনি এটা কি কথা বলছেন সদ্গুরু ধরতে এটা কি কথা বলছেন তার কি গুরুত্ব হচ্ছে না তাহলে কি ভূগকার হচ্ছে না ওই উঠে দাঁড়িয়ে ডিস্টার্ব করে বক্তাকে বললেন থেকে বক্তৃতা দিচ্ছিলেন তিনি বললেন যে ঠিক আছে আপনার প্রশ্নের উত্তর আমি দেবো এই সভা আমার বক্তব্যটা শেষ হোক বা ইনারা যারা আছেন ইনাদের বক্তৃতা শেষ হোক তারপর না আপনার সব প্রশ্নের উত্তর না প্রশ্নটা এখনই আমাকে দিতে হবে তখন ওই বক্তা বলছেন প্রশ্নটা তো আমার ব্যক্তিগত আপনার ব্যক্তিগত ব্যক্তিগত প্রশ্নের দেবো তো বললাম তো আমরা সভাটা শেষ হোক সভাটা চালাবেনি তারপরে দেবো বলছে না আমার ব্যক্তিগত প্রশ্ন নয় এটা আমাদের সকলের প্রশ্ন সবাকে লিড করে নিলেন দর্শকদের লিড করে নিলেন আমাদের সকলের প্রশ্ন আপনাকে উত্তর দিতে হবে এখনই উত্তর দিয়ে যেতে হবে এইবার যেই এই কথাটা বলেছে দর্শকরা উঠে দাঁড়িয়ে হ্যাঁ হ্যাঁ আপনাকে উত্তর দিতে হবে গুরুত্যাগ করবো কেন আমরা তো একটা গুরু দীক্ষা নিয়েছি গুরুত্ব করবো কেন আপনাকে উত্তর দিতে হবে এই উত্তরটা কি দেবে এই নিয়ে একটা বিরাট ঝামেলার সৃষ্টি এই যখন তর্কানুবাদুবাদ হচ্ছে তখন শশীভূষণ মিত্র একটু ঠান্ডা করে বলছেন শৈলেন ভাই তুমি একটা গান দাও শৈলেন ভট্টাচার্য দা তিনি তাকে বললেন তুমি একটা গান দাও শৈলেন ভট্টাচার্য দা তিনি বলছেন তার খুব গায়ে রয়েছে এইভাবে সৎসঙ্গটাকে মাটি করে দিলেন উনি এটা গায়ে রেখেছে তিনি উঠে দাঁড়িয়ে তিনি একটু সভাপতিকে একটু ইঙ্গিত করলেন বললেন যে আমি কিছু বলবো বলছে না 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 বলবেন না একদম বলবেন না বলা সে আপনার গান আমার খুব পছন্দ লাগে আপনার উদ্বোধনী সঙ্গীত শুনেছি সমাপনী সঙ্গীতটা খুব দরকারে আরেকটা একটা করতে দেবো যদি ভালো লাগে তখন উনি আবার মুসড়ে পড়লেন মুসড় পড়ে ভাবলেন যে ভালোই হয়েছে কারণ ভদ্রলোক যেভাবে শাস্ত্র থেকে উদ্ধৃতি দিচ্ছেন সংস্কৃতি তাতে শৈলেন্দাও ভয় পেয়ে শৈলেন্দ্র খানিকটা ভয় পেয়ে গেলেন যা ভালো হয়েছে তবু ওনার মনের মধ্যে খুব ইচ্ছে ভদ্রলোককে একটু প্রশ্ন করে তো সভাপতিকে বললেন একটু বলি না সভাপতি ওনার স্নেহ পরস্পশত ওনাকে বললেন কিন্তু আর একটা যুদ্ধ তৈরি যাবে না তো আগের মতো বলছে না না আর একটা যুদ্ধ তৈরি হবে না বলে তাহলে ঠিক আছে দেখবেন আর একটা যুদ্ধ যেন তৈরি না হয় এতক্ষণ যে যুদ্ধটা হয়েছিল আর একটা যুদ্ধ যেন না তৈরি হয় বলার পর শৈলেন্দা বলছেন ঠিক আছে শৈলেন্দাবাদ উঠলেন উঠে ভাইকুঠোর নিয়ে তিনি ওই পন্ডিত দাদাটিকে বলছেন দাদা আপনার কাছে একটা প্রশ্ন জানতে চাইছি বলে বলুন প্রশ্ন করুন বলে আচ্ছা আপনার বাবা মা কি আছে বলে হ্যাঁ তারা কি কারুর শিষ্য বলে হ্যাঁ আমাদের কুলগুরু আছে তারা কুলগুরু শিষ্য বলে আচ্ছা আপনি কার শিষ্য বলে উনি হাতচোল করে উনার গুরুদেবের নামটি বললেন বলে আমি উনার শিষ্য আমি উনার থেকে সন্ন্যাস নিয়েছি উনার কাছে আমি স্বাস্থ্য জ্ঞান নিয়েছি বলে খুব ভালো খুব ভালো আচ্ছা দাদা আপনি বিবেকানন্দকে মানেন বলে হ্যাঁ মানে বিবেকানন্দ পরম সন্ন্যাসী পরম ভক্ত আচ্ছা বিবেকানন্দকে আপনি কতটা মানেন যেই বলেছে কতটা মানেন মানে তখন বলছে আপনি কি তার সত্ত্বেও কিন্তু আপনি গুলো দীক্ষা নেননি আপনি কিন্তু অমুক দীক্ষা নিয়েছেন আপনি বিবেকানন্দকে মানেন বিবেকানন্দের বাবা মা কার দীক্ষিত থেকে আমরা জানি না কিন্তু বিবেকানন্দের কোনো গুরু আছে কিনা তাও আমি জানি না যদি থাকুক বা না থাকুক তা সত্ত্বেও বিবেকানন্দ রামকৃষ্ণ ঠাকুরের দীক্ষা নিয়েছেন বিবেকানন্দ রামকৃষ্ণ ঠাকুরের দীক্ষা নিয়ে যদি গুরুত্যাগ না হয় আপনার বাবা মার কুলগুর দীক্ষা আপনি যদি না নিয়ে গুরুত্যাগ না হয় তাহলে সবসঙ্গে দীক্ষা নিয়ে অন্য গুরুর গুরুত্যাগ কেন হবে এই প্রশ্নটা আমি এখনো বুঝতে পারছি না আপনারা বলে দিন আসলে শাস্ত্রে বলা আছে একমাত্র সৎগুরু দীক্ষাই দীক্ষা যখন সৎগুরু থাকেন না তার ধারাটাকে রাখার জন্য অন্য গুরুরা দীক্ষা দিতে পারেন তাই আমাদের যে যুবজ্ঞানী এই কারণে কারণেই যেহেতু আমরা সৎগুরু দীক্ষা নিই আর সৎগুরু দীক্ষা না নিলে আমাদের জীবন বৃদ্ধি সবটাই গন্ডগোল হয়ে যায় আমাদের প্রধান অতিথি চলে গেছে তিনি বলছেন সৎসঙ্গ আমার খুব ভালো লাগে সৎসঙ্গ মানে অনেস্ট কিন্তু ঠাকুর অনুকূলচন্দ্র তা বলছেন না ঠাকুর বলছেন ঠাকুর সবসময় তিনি উৎপত্তিতে গেছেন রুটে গেছেন ঠাকুর বলছেন সৎ কথানে এসেছে অবস্থান থেকে অস্থি বৃদ্ধি আমরা অস্থি বৃদ্ধির উপাসনা আমরা বাঁচতে চাই বাড়তে চাই তাই আমরা সৎসঙ্গী তাই আমরা সৎসঙ্গী এই যে বাঁচা বাড়া তখনই সম্ভব হয় যখনই আমরা গ্রহণ গ্রহ প্রতি করি এবং তিনি আমাদের এই বাঁচা বাড়াটাকে আরো এগিয়ে নিয়ে যান আজকে যে পরিস্থিতি ঠাকুর অনুকূল চন্দ্রের জীবনের যে পরিস্থিতি যে যুবপ্রাণী যা নিয়ে আজকে সমস্যা দেখুন আজকে ঠাকুরের কাছে এসেছিলেন একটি মা তার সন্তান হারিয়ে গেছে সন্তানহারীর কাছে ঠাকুরের কাছে বৈফত দিতে আমি খুব বেশি বলছি না করে বলছি বলার পর তিনি যখন এসছেন ঠাকুর কৈফত দিতে পারেননি ঠাকুর একটা কথা বলেছেন বলেছেন যে আজকে রামচন্দ্রের আমলে একটা অকাল মৃত্যু হয়েছিল তার জন্য রামচন্দ্রকে কৈফত দিতে হয়েছে আজকে হাজার হাজার লক্ষ লক্ষ অকাল মৃত্যু হয়ে যাচ্ছে কে কৈফত দেবে কৈফত দিতে পারবেন কেউ দেবে কোনো রাষ্ট্রনেতা নেবে কোনো জ্যোতিষী দেবে কে দেবে ঠাকুর বলছেন দেওয়ার কেউ নেই আজকে আমাদের জীবনটা আমাদের তপন বলছিল ছিল আমাদের জীবন মানুষের মন মানুষ আস্তে আস্তে নিচের দিকে নেমে গেছে বকের কথা বলছিলেন আমরা জানি আমাদের দেহের অবসান হবে তা সত্ত্বেও আমরা ভাসতে চাইছি এটা সবচেয়ে আশ্চর্য ব্যাপার আর সমাধানটা কি মহা যেন যেন কথা সপন্থা তখন তা বলে গেছে এই যে আমাদের যে বিপর্যয় বিপর্যয়টার মূল কারণ হচ্ছে আমরা প্রবৃত্তি মুখী আমাদের বিবাহ ব্যবস্থার গন্ডগোল হয়ে গেছে আমাদের জন্মে গন্ডগোল হয়ে গেছে আমাদের দেখবেন আমরা শারীরিক করে ত্রুটি নিয়ে জন্মেছি তার সঙ্গে প্রবৃতিগত ত্রুটি আমাদের ঘুরি ভুড়ি আছে তার কারণ হচ্ছে আমাদের যে পাঁচটা স্তম্ভের উপর আমাদের দাঁড়িয়ে আমরা দাঁড়িয়ে সেই স্তম্ভগুলি এলো এলোমেলো হয়ে গেছে হয়ে গেছে এটি ঘটনাগুলি শুধু আমাদের দেশে নয় এটা সারা পৃথিবীব্যাপী একই দৃশ্য দেখা যাচ্ছে ঠাকুরের কাছে সেই মাইকেল এসছিলেন আমেরিকা থেকে ষাটের দশকে মাইকেল এসেছিলেন এসে ঠাকুরকে বলছেন যে ঠাকুর আজকে আমেরিকাতে আমেরিকাতে ডলার দিয়ে সবকিছু পাপা হচ্ছে মানুষের জীবন বিচ্ছিন্ন হয়ে গেছে মানুষের পরিবারগুলো ভেঙে যাচ্ছে পরিবার একদম ভেঙে যাচ্ছে মানুষ বৃত্তির চলনে চলছে টাকা দিয়ে সব বিচার করা হয় এই যে আমি আপনার কাছে এসেছি দুটো কথা শুনবো বলে এই দুটো কথা শোনার আমেরিকাবাসী নয় তাদের সারা সারা জীবন মরণে শুধু কোনো রকমে আমরা কি করে ভোগ করব সেই চিন্তাই আছে তাদের অপার মৃত্যু তাদের যে বিবাহ বিপর্যয় তাদেরকে শেষ করে দিচ্ছে এদিকে তাদের লক্ষ্য নেই তাই এই মতো অবস্থায় ঠিক একই ব্যাপার সব মানুষেরই বিপর্যয় ঠাকুর বলছিলেন মনে হচ্ছিল মনুষ্যত্বের মনে বুনিয়ান্তা ধ্বংস হয়ে যাবে সেই জায়গায় দাঁড়িয়ে আছে কেউ সুখী নয় প্রত্যেকেই বিপর্যয়ের মধ্যে আসে প্রত্যেকেই কষ্টের মধ্যে আছে কিন্তু কে যে দিশা দেখাবে এই দিশা দেখাবার লোক কিন্তু তারা পাচ্ছে না তাই ঠাকুরের কাছে বলছেন ঠাকুর এই অবস্থায় দাঁড়িয়ে আপনি সমাধানের কথা দুটি বলুন আপনারা সকলে জানেন দুটি শব্দে বলুন ঠাকুর বলছেন আপনারা জানেন অর্থাৎ সুকেন্দ্রিক হক সুকেন্দ্রিক হক তখন ঠাকুরকে প্রশ্ন করছেন ওই মাইকেল বলে আমি বুঝলাম না ঠাকুর বলছেন তুমি কি কোন কেন্দ্র ছাড়া তুমি কি সুকেন্দ্রিক হতে পারো তখন উনি বলছেন যে না তখন ঠাকুর বলছেন এবং কেন্দ্র হতে হবে জীবন্ত আইডিয়াল কেন্দ্র মানে কোন সংগঠন নয় কেন্দ্র মানে একটা জীবন্ত আইডিয়াল এই জীবন্ত আইডিয়ালকে যদি কেন্দ্র করো তবেই তুমি সুকেন্দ্রিক হবে আর যতক্ষণ না তুমি গুরুকরণ করে সুকেন্দ্রিক না হতে পারছ ততক্ষণ পর্যন্ত এই যুব সমস্যার কোনো সমাধানই তুমি করতে পারবে না তাই ঠাকুর এই সমস্যা সমাধানের প্রথম কথা হচ্ছে ঠাকুরের আন্দোলন হচ্ছে মানুষ আন্দোলন ম্যান মেকিং